স্বৈরাচারী খুনি হাসিনার পদত্যাগ ও পরবর্তী আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে গাইবান্ধার সুন্দরগঞ্জে বিজয় র‍্যালী ও শান্তি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সহকর্মী জয়ন্ত সাহা যতন জানিয়েছেন, বৃহস্পতিবার সন্ধ্যা ৬টার দিকে বাংলাদেশ জামায়াতে ইসলামী বামনডাঙ্গা ইউনিয়ন শাখার আয়োজনে বামনডাঙ্গা রেল স্টেশন চত্বরে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে সভাপতিত্ব করেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বামনডাঙ্গা ইউনিয়ন শাখার সভাপতি মাওলানা আব্দুল আজিজ। সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদুল ইসলাম রাশেদের সঞ্চালনায় শান্তির সমাবেশে বক্তব্য দেন বাংলাদেশ জামায়াতে ইসলামী জেলা নায়েবে আমির মোহাম্মদ মাজিদুর রহমান, উপজেলা সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম মঞ্জু, পৌর আমির মোহাম্মদ একরামুল হক বাবলু, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ হারুনুর রশিদ, বামনডাঙ্গা ইউনিয়ন শ্রমিক কল্যাণ সমিতির সভাপতি মোহাম্মদ আব্দুল ওয়াহাব ও শিবির নেতা মোহাম্মদ মোশাররফ হোসেন প্রমুখ। এর আগে আসর নামাজের শেষে বামনডাঙ্গা স্টেশন জামে মসজিদ থেকে বিজয় র‍্যালী বের হয়ে বামনডাঙ্গা বন্দরের প্রধান সড়কগুলো প্রদক্ষিণ শেষে সমাবেশে অংশ নেয়।